আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, আজ আমাকে এই মুহূর্তে যে সিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নন্দন পার্ক। নন্দন পার্ক এটি গাজীপুরের বারুইপাড়ায় অবস্থিত। গাজীপুরের মধ্যে এটি চন্দ্রার একটু পরে, তো চন্দ্রার আশেপাশেই। এটি মেন রাস্তার ধারে হওয়ায় আপনি সহজে ঢাকা থেকে আসতে পারবেন। আপনি ঢাকা থেকে যদি গাজীপুর চন্দ্রার বাসে আসেন তাহলে আপনি চন্দ্রা আসার আগে আপনাকে পার্কের সামনে নেমে দেবে। এখানে এন্ট্রি ফি হচ্ছে 500 টাকা। তো 500 টাকা আসলে এখানে অনেক বেশি হয়ে গেছে। এখানে এন্ট্রি ফি এত হওয়া উচিত নয়। এখানে পিকনিক অ্যান্ড শুটিং স্পট তো এই জায়গাটা, তো এখানে মূলত বেশিরভাগই পিকনিক হয়, বিভিন্ন গ্রুপ কোম্পানি ফ্যাক্টরির এগুলো পিকনিক এখানে আয়োজন হয়। তো এমনই একটি পিকনিক আয়োজন হয়েছে, সেই আয়োজনে এখানে এসেছি, তাদের সাথে ঘুরছি ফিরছি, মজা করতেছি, দেখতেছি। এই পানির ফোয়ারাটা অসাধারণ। আপনি যখন প্রবেশ করবেন তখন এই পানির ফোয়ারাটাই প্রথমে দেখতে পাবেন। এরপরে আস্তে ধীরে ভিতরে প্রবেশ করলে আরো সুন্দর সুন্দর সিন সিনারি দেখতে পারবেন। একটু ভিতরে মঞ্চ আছে, সেখানে গান বাজনা চলতেছে। তো চলুন আমরা একটু ঘুরে ফিরে দেখতে থাকি এখানে আরো কি কি আছে সেগুলো আমরা ঘুরে ফিরে দেখতে থাকবো। আর হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, একটি কথা বলতে ভুলে গেছি, এর মূল ভিডিওটি কিন্তু ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে আপনারা উপভোগ করতে পারেন। আরও মজার মজার বিভিন্ন জায়গার ভ্রমণ করে ভ্রমণ অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে শেয়ার করেছি, সেই ভিডিওগুলো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই ভিডিওগুলো আপনারা চাইলে উপভোগ করতে পারেন। চাঁদেরবুড়োর সঙ্গেই থাকবেন। চলুন আমরা ঘুরে ফিরে দেখতে থাকি। ফুলগুলো অসাধারণ।
নোয়াখালী কেউ আছে নাকি? নোয়াখালী নোয়াখালী না নিয়ে সিলেট সিলেট।